নমস্কার বন্ধুরা, Srikantar Henshel এ সবাইকে স্বাগত জানাই। আজকে যে রান্নাটা করব তার জন্য গাজর, বিম আর ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কাজু, কিশমিশ, ডিম আর চিংড়ি মাছ। এইবার কড়াইতে তেল গরম করে এক এক করে সবজিগুলো ভেজে নেব। কাজু কিশমিশটা ভেজেও একটা থালায় তুলে রাখবো। এরপর ডিম দুটোকে ভেজে ছোট ছোট টুকরো করে নেব। এরপর কড়াইতে চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেব। এইসব করতে করতেই আমি একটা অন্য গ্যাসে দেরাদুন রাইসের ভাত করে নিয়েছিলাম। এবার ভাতের সঙ্গে সমস্ত ভাজা জিনিসগুলো মিশিয়ে দেবো, আর দেবো নুন, চিনি আর গরম মশলা। এই গরম মশলাটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। এতে আছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, সামরিচ, সাজিরে, জায়ফল, জৈত্রী। সবগুলোকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মিক্সড ফ্রায়েড রাইস। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।